হিন্দুদের কোনো অনুষ্ঠান হয় না, মুসলমানদের কোনো অনুষ্ঠান। আপনি কি এখানে মোদী সরকার পেয়েছেন? গাড়ি ভরে দেবো আপনাকে।
হরিণঘাটা বিধানসভার নগরউখড়া এক নম্বর পঞ্চায়েতের দাসবাড়িয়া প্রাথমিক বিদ্যালয় দুশো পঁয়ত্রিশ নম্বর বুথে যে ঘটনাটি ঘটেছে অত্যন্ত দুঃখজনক।
হিন্দুদের কোনো অনুষ্ঠান হয় না, মুসলমানদের কোনো অনুষ্ঠান। আপনি কি এখানে মোদী সরকার পেয়েছেন? গাড়ি ভরে দেবো আপনাকে। হ্যাঁ, আপনি ভদ্রতা বজায় রাখুন, ভদ্রতা বজায় রাখুন তুমি।
বিদ্যালয়ে সরস্বতী পুজো করা যাবে না, বাধা শাসক দলের বুথ সভাপতির। নদিয়া জেলার হরিণঘাটা থানার অন্তর্গত নগর উখড়া দাসবেড়িয়া দাস গোলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে বাগদেবী আরাধনা করার উদ্দেশ্যে উদ্যোগী হয়েছেন বিদ্যালয়ের টিআইসি কাশিরাম বর্মন। আর এই উদ্যোগ নিতেই তাকে চব্বিশ ঘন্টার মধ্যে ট্রান্সফার করার হুমকি দেওয়ার অভিযোগ উঠল ওই অঞ্চলেরই তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি আলিমুদ্দিন মণ্ডল ও তার সহযোগীদের বিরুদ্ধে।
আমি ওখানকার হেডমাস্টার মশাইকে ফোন করেছিলাম, ওনার phone number six two nine seven two nine double three two nine. আমি বলেছিলাম, মাস্টারমশাই, সরস্বতী পূজা উপলক্ষে কি ঘটনা ঘটেছে? উনি আমাকে বললেন যে হিন্দু মুসলমান সব শ্রেণীর বাচ্চারা আমাকে বলল যে স্যার, সব স্কুলে সরস্বতী পূজা হয়, আমাদের স্কুলে কেন হয় না স্যার? তাদের কথা শুনেই আমি সরস্বতী পূজা করব বলে সিদ্ধান্ত নিলাম। কিন্তু মাস্টারমশাই বললেন, বিশেষ করে জেহাদি তালিবানি এবং সন্ত্রাসী দলের একজন মুসলিম, সে তার দলবল নিয়ে এসে, তার নাম আলিবুদ্দিন মণ্ডল, সে মাস্টার উপর মশাইয়ের উপরে চড়াও হয়, বলছে এখানে কোনো সরস্বতী পূজা করা চলবে না। আমার কথা হচ্ছে, এটা শুধু আলিবুদ্দিনের দোষ নয়, এটা সম্পূর্ণ দোষ মাননীয়া মুখ্যমন্ত্রী, মাননীয়া পুলিশ মন্ত্রী, যিনি বাংলার সমস্ত দায়ভার যার উপর বর্তায়, তিনি এই দুধেল গাভীদের এইভাবে আশকারা দিয়েছে বলে আজ মা সরস্বতী বিদ্যার দেবী, তার পূজা করতে এরা বাধা দিতে সাহস পাচ্ছে। আমি যদি বলি, মুসলিম ভাইদের তাদের পরব উদ্দেশ্যে উদ্দেশ্যে যত ছুটি দেওয়া হয়, কেন আমার হিন্দু সম্প্রদায়ের ছেলেমেয়েরা সেই ছুটির জন্য তাদের লেখাপড়া থেকে তারা বঞ্চিত হবে? ঈদুল ফিতর, মাহরম, তারপরে রয়েছে শবে বরাত, বিভিন্ন রকমের ছুটি, তারপর আজান দিচ্ছে ভোর চারটের থেকে সকালবেলা, দুপুরবেলা, সন্ধ্যাবেলা, রাত্রিবেলা। আমি কেন তার আজান শুনতে যাব মাইকে? বৎসরে একবার দিক, এটা তো একবারই পূজা। তাহলে আমি তার আজানটাকেও বন্ধ করার প্রস্তাব দিচ্ছি। কেন মাইকে আজান দিতে হবে? আমার কোনো মন্দিরে তো প্রত্যেক দিন এইভাবে বাজে না মাইক। আমরা ভারতবাসী হিন্দু মুসলমান পাশাপাশি থাকব। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে থাকেন যে ধর্ম যার যার, উৎসব সকলার। আর তিনি শুধু ভোটের রাজত্ব করবার জন্য দুধেল গাভীদের যেভাবে আশকারা দিয়ে চলেছেন, এখনও যদি হিন্দু সম্প্রদায়ের কিছু নপুংসক তারা যদি জাগ্রত না হয়, আগামী দিনে জয় ডঙ্কা আর বাজবে না পশ্চিমবাংলায়, আগামী দিনে খোল করতাল আর বাজবে না, হরে কৃষ্ণ নাম হরিবল বলতে হবে না। ওখানকার ফাঁড়িতে আমি কথা বলার পরে ফাঁড়ির ওসি সাহেব বলেছেন সাড়ে ছয়টার সময় দুই পক্ষের সাতজন করে ডেকেছেন, আমাকেও ডেকেছেন, আমি সেখানে থাকব। এবং আমি বলতে চাই, ওখানে সরস্বতী পূজা হবে, যখন বাচ্চারা চেয়েছে হবে, যে কোনো মূল্যে হবে। সরস্বতী পূজা বন্ধ কেউ করতে পারবে না।